এইটা সেরছে কবে সেরছে খালা?
হ্যাঁ, দশ বারো দিনের বেশি।
দশ পনেরো দিন। দেখি দেখি। আরে জুতা নেন খালা, এইটা পাইবেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? বাসা কই?
বাসা হয়েছে তাইয়া ওই টাউনে।
কাউন্যা। বাড়িতে কে কে আছে?
বাড়ি আমার ছেলে আছে, ছেলে ঢাকা।
হ্যাঁ, ও আচ্ছা, টাকা পাঠায়? টাকা পাঠায় না?
টাকা পয়সা দোকানদারি করে, হেরাই পাঁচজন খাওয়াই।
ও, ছেলে বিয়ে দিয়েছেন? ও দাঁড়ান দাঁড়ান খালা, একটু কথা বলি দুই মিনিট আপনার সাথে। আমি ছেলে মেয়ে কয়জন? একজনই। ও আচ্ছা, আপনার স্বামী নাই?
আমি না দুই বছর সামনে যাচ্ছি মসজিদ আছে, এবারে লইয়ে চাল্লাই রাখ।
ও কষ্ট হয় না এই যে বোতল টোকান?
এখন গরিবের কষ্ট আছে,
হ্যাঁ, আল্লাহ আছে না, আল্লাহ ভরসা।
আল্লাহ সব অল্প।
হ্যাঁ, আবার দেখা গেছে আপনার চাইতেও অনেক মানুষ খারাপ স্থানে আছে।
আর জুয়ান জুয়ান মানে না থাকতে দেখতে
হ্যাঁ, এখন এই ব্যাগে কি বস্তায় দেখি বোতল টোতল। এই এই কয় টাকা বেচবেন? এই দাম আছে কয় টাকা?
সবাই নাম
না, এই এই ব্যাগে এই ব্যাগে এই এর দাম আছে কত বলেন?
এমন না বিশটা হচ্ছে
হ্যাঁ, আমি কিনবো ইয়া, আমি কিনবো সত্যি। কয় টাকা বলেন? হ্যাঁ,
এক পয়সা হবে
আপনি বলেন কয় টাকা, আমি কিনবো এই এই ব্যাগের তো যা আছে। বলেন, দাম বলেন খালা।
এখন আমরা পয়সা কম
না, আপনি তো বলছেন বিশ টাকা, আরো বলেন কয় টাকা বেচবেন?
না।
হ্যাঁ,
এক কেজি কাঠ হয়েছে বারোটা, আর এক কেজি বোতল বুঝি আজকে তিরিশ।
আচ্ছা, ধরেন সকালে যদি নামেন আর যদি সন্ধ্যায় যান তাহলে কেমন পান বোতল?
সকাল আগামীকালে নামি হ্যাঁ, ওই লাইট মেডিয়া লাইট মেডিয়া লইয়ে জুয়ান জুয়ান পুরুষ এবার কি কয়টা পাই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও লাইট মেরে, আচ্ছা, ও
আবার এখন দিয়ে নামাজ পড়ে না আসি, আসলে আসলে আজান বাবা টাকা বোতল পাই।
হ্যাঁ হ্যাঁ, মানে ও বেচেন কোথায় এই বোতল?
ওই জমা সব সরকার কিনে
ও আচ্ছা, তাইলে আপনি এই বোতল এই আমি কিনবো, কয় টাকা এর দাম বলেন? না শোনেন শোনেন খালা শোনেন, কয় টাকা বলেন আপনি?
না,
না আপনি যদি আমি এটা আপনি দাম বলেন আমি কিনবো। আরে খালা শোনেন, আপনি আমি আপনার কাছ দিয়ে এটা কিনবো, দাম বলেন কয় টাকা?
না এক আন্দাজ
শোনেন শোনেন, এদিকে আন এদিকে আন, আপনি রাগ করছেন আমার সাথে?
না
হ্যাঁ, আমি আপনার ছেলের মতো না, আমার সাথে রাগ করার কি আছে?
না রাখুন না,
ও আচ্ছা, তাইলে আপনার জুতা ছিঁড়ে গেছে। দাঁড়ান দাঁড়ান, আমি আপনার সাথে দুই মিনিট কথা বলি খালা, রাগ করেন না। জুতা কেনেন না কা?
না, এর মধ্যে একটা সমস্যা হয়েছে, এই উঁচুগুলো খালায় পাড়া দিছি তো, তাই এই আটটিতে একটু
হ্যাঁ আচ্ছা, ওই জুতাটা ছিঁড়ে গেছে, মানে জুতা কিনেন না কা?
ওই হলেন না যে আটটিতে একটু সহ্য আছে, আর এইটার পিছনে অনেক টাকা।
আচ্ছা, ও এখন তাইলে আমি আপনার এক জোড়া জুতা দিই। এই নেন, এই নেন, এই নেন খালা, এই নেন, এই এদিকে আসেন, এই খালা আমার ব্যাগে আছে, আপনার জুতা ছিঁড়ে গেছে। আমি এদিকে আসেন, আমি আপনার ছেলের মতো, শোনেন এদিকে আসেন, ভয় পাইয়েন না। আপনি আমারে ভয় পাইছেন আমার দেখা,
হ্যাঁ, ভয় পাবো আমিও মানুষ, আমি
আমিও আমরা মানুষ না।
ভয় পাবো।
এখন শোনেন, আপনার জুতা ছিঁড়ে গেছে, এখন আমি দেখছি ছেঁড়া জুতা, এখন আমি তো আপনার দিতে পারি, আমি তো আপনার ছেলের মতনই, ঠিক আছে? ওই জুতাটা ছিঁড়ে গেছে খালা, কোনটা ছিঁড়ছে দেখি, ওই জুতাটা একটু হাতে লন তো। ও এইটা ছিঁড়ছে, কবে ছিঁড়ছে খালা?
হ্যাঁ, দশ পনেরো দিনের বেশি।
দশ পনেরো দিন। ও আরে কেউ কিনে দেয় নাই। দেখি দেখি, আরে জুতা নেন খালা, এইটা পাইবেন।
আপনি কি খুশি হয়ে যেতেছেন?
আমি শোনেন খালা, আপনারে আমি খুশি হয়ে দিছি, ঠিক আছে?
খুশি হয়ে একটা জিনিস হলে সেইটা নেওয়া যায়, অখুশি করিয়া হাতটা দিয়া বসেন।
শোনেন খালা, আমি অনেক খুশি হয়ে দিছি, ঠিক আছে? আপনি আমার জন্য দোয়া করবেন। হ্যাঁ
আমার মাথা দেখেছি অত হায়াত আমি বাড়াইতে পারলাম, আল্লাহ পুজো করে যায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওয়ালাইকুম আসসালাম।